গত দুদিন আগে রাতে অন্ধকারে বাসের মধ্যে এক যাত্রীকে, মহিলা যাত্রীকে হেনস্থার ঘটনায় একাংশের নাম উঠে এসেছিল। যদিও এই নিয়ে পুলিশ তদন্তে নেমেছে। বিশালগড় মহিলা থানার পুলিশের পক্ষ থেকে তদন্তে নামা হয়েছিল। সেই মহিলাকে হেনস্থার ঘটনাকে ঘিরে উত্তপ্ত হয়েছিল সাময়িকভাবে বিশ্রামগঞ্জ। তারপরে মহিলা থানার পুলিশের পক্ষ থেকে সুকুমার বণিক নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তার বাড়ি জানা গেছে বিশালগড় থানাধীন ১ নম্বর চন্দ্রনগরে। যদিও এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেভাবে কিছু জানানো না হলেও কারা কারা জড়িত রয়েছে এই গোটা ঘটনার পেছনে এবং আদতে কি কারণে সেই মহিলাকে এইভাবে হেনস্থা করেছে এবং যার কারণে একটা নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছিল। তবে পুলিশের পক্ষ থেকে যেহেতু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে কারা কারা ছিল এই গোটা ঘটনায় অবশ্য তদন্ত সাপেক্ষ এবং দেখার বিষয় কারাই বা এই ঘটনার পেছনে জড়িত ছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।